হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকে আমি তৈরি করে দেখাবো কক্সবাজারের হোটেল স্টাইলে loitta shutki ভুনা। সাধারণত কক্সবাজারের হোটেলে যেই শুটকি ভুনাগুলো পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেরকমই আজকে আমি কক্সবাজারের হোটেলের মতো করে loitta shutki ভুনা রেসিপিটা দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন। loitta shutki ভুনার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। শুটকিতে একটু তেলটা বেশি দিতে হয়, তাহলেই কিন্তু শুটকিটা খেতে ভীষণ ভালো লাগে। মিডিয়াম আঁচে তেলটাকে আমি একটু গরম করে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পেঁয়াজটা কুচি করার আগে ধুয়ে নেবেন, কুচি করে কিন্তু ধুবেন না। এখন আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু নরম করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। আবারও বলছি, পেঁয়াজটা কিন্তু একদমই বাদামি করে ভাজা যাবে না। মিডিয়াম আঁচেই পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন। বড় যে রসুনগুলো বাজারে পাওয়া যায় ওই রসুনগুলোকে আমি কিন্তু একদম কুচি করিনি, একটা রসুনকে 3 টুকরা করে নিয়েছি। আপনারা যদি ছোট রসুনগুলো দেন তাহলে একটা রসুনকে 2 টুকরা করে নেবেন, কারণ রসুনটা যদি একদম কুচি করে ফেলা হয় তাহলে কিন্তু এটা একদম গলে যাবে। এখন আমি পেঁয়াজের সাথে রসুনটাকেও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তবে আমি আবারও বলছি যে রসুন এবং পেঁয়াজটা কিন্তু একদম ভেজে বাদামি করে ফেলা যাবে না, হালকা নরম করে ভাজছি। দেখতে পাচ্ছেন যে আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি। ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি loitta shutki 1 কাপ পরিমাণ। শুটকিটাকে আমি আগে কুসুম গরম পানির ভেতরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু শুটকিতে যেই ময়লা বালি থাকে সেগুলো কিন্তু খুব সহজেই চলে যায় এবং শুটকিটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়। শুটকিটাকে আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু শুটকিটাকে এই পর্যায়ে দিয়ে তেলের সাথে একটু ভেজে নেবেন, এতে করে কিন্তু শুটকিটা আর ভেঙে যাবে না যখন এটা রান্না হবে। অনেক সময় দেখা যায় loitta shutki রান্না করলে শুটকিটা একদম ভেঙে যায়, খুলে যায়। একটু ভেজে নিলে সেটা হবে না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর একটা শুটকির ফ্লেভার আসবে যদি আপনারা এরকমভাবে শুটকিটাকে ভেজে নেন। এখনও কিন্তু আমি মিডিয়াম আছে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে না। এরকমভাবেই ভাজতে হবে যেন পেঁয়াজ রসুনটা একদম ভাজা ভাজা হয়ে লাল হয়ে শক্ত হয়ে না যায় শুটকিটা, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে।
3-4 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনো মশলা দেব। যদি পানি না দিই তাহলে কিন্তু শুকনো মশলাটা পুড়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। চুলার আঁচটাকে আমি এখনও মিডিয়াম রেখেছি, সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই করছি। এখন আমি শুকনা মশলা দিচ্ছি, 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি যারা হলুদটা একটু কম খেতে চান তারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন, তবে এইটুকু পরিমাণের সাথে কিন্তু 2 চামচ পরিমাণ হলুদটাই পারফেক্ট আছে। মরিচ দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ, এতে করে কিন্তু এটা খুব বেশি ঝাল হয়ে যাবে না, আবার একদমই ঝাল ছাড়া হবে না, কারণ সাধারণত শুটকিটা একটু ঝাল ঝাল মুখে লাগে, এরকম খেতেই কিন্তু ভালো লাগে। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝাল কিন্তু একদমই ভালো লাগে না অনেক সময়, কারণ দেখা যায় অনেকেই বেশি ঝাল খেতে পারেন না, সেক্ষেত্রে ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই এটা মনে রাখবেন, যে কোনো তরকারি আপনারা যদি পরিমাণ মতো মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে একটু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু যে কোনো তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মশলার যে একটা কাঁচা গন্ধ আসে অনেক সময়, সেই কাঁচা গন্ধটা কিন্তু থাকে না যদি আপনারা একটু ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেন। এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, যে পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে এবং তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর এই পর্যায়ে এসে লবণটা একটু চেক করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, কারণ আমার মনে হয় যে শুটকিতে ঝালটা একটু মুখে লাগে, এরকমভাবেই কিন্তু সাধারণত কক্সবাজারের হোটেলগুলোতে তৈরি করে। ওখানকার ভর্তাগুলো কিন্তু বা শুটকি ভুনাগুলো কিন্তু অনেক বেশি ঝাল হয় না, যেরকম ঝাল হয় সেটা কিন্তু সবাই খেতে পারে। চুলাটা বাড়িয়ে দিয়েছি, যখন এরকম বলক চলে এসেছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচে এখন আমি শুটকিটাকে রান্না করব। চুলা মিডিয়াম করে দিয়েছি যেন শুটকিটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে যেই পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। আর এর মাঝখানে কিন্তু আমি আরও দুবার এসে নেড়ে দিয়েছিলাম যেন তলায় না লেগে যায়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। শুটকিটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। দেখতে পাচ্ছেন যে শুটকিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারেই কিন্তু শুটকিটা ভেঙে যায়নি, সম্পূর্ণ আস্ত আছে। এভাবেই কিন্তু সাধারণত কক্সবাজারের হোটেলগুলোতে shutki ভুনা করে থাকে।
এখন আমি শুটকিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর বেশিক্ষণ এটাকে চুলায় রেখে জাল করার দরকার নেই। অনেকে আবার শুটকির ভেতরে ধনে পাতাটা পছন্দ করেন। যারা ধনে পাতা পছন্দ করেন তারা এই পর্যায়ে এসে ধনে পাতা কুচি নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তবে আবার এখানে কিন্তু আপনারা জিরার গুঁড়াটা দেবেন না, তাহলে কিন্তু একটা মাংসের গন্ধ চলে আসবে, তখন কিন্তু আর শুটকির গন্ধটা পাওয়া যাবে না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনারা যদি আমার কোনো রান্না বাসায় ট্রাই করে থাকেন তাহলে কেমন হয়েছে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন, ইউটিউবে আমার আরেকটি চ্যানেল আছে রান্নার, যেখানে আমি লিখিত রেসিপি শেয়ার করে থাকি, চাইলে আপনারা সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।